ভাবছেন কি ভাবছি? আপনাদের কথা ভাবছি। তো চলুন কি ভাবছি বলি। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, বাজছে এখন সকাল 8:15। আর এই দেখুন আমি চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, সারাদিনে কি কাজকর্ম করছি, রান্নাবাড়ি করছি, সেটা তো অবশ্যই শেয়ার করব। তার জন্যে বিশেষ কিছু কথা আগে আপনাদের সাথে বলে নিতে চাই, কারণ আপনারা তো শেষ পর্যন্ত থাকবেন না, কারণ শেষ পর্যন্ত না, অর্ধেক মানে মাঝখান পর্যন্তও থাকবেন না। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই বা বলতে চাই। আমি হয়তো যে কথাগুলো বলবো আপনাদের হয়তো খারাপ লাগতেই পারে। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা যদি দেখতে ইচ্ছা করে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফুল ওয়াচ করার। কারণ দেখুন, 100 জন যদি দেখে তাহলে ভিউ ডিরেকশানটা কত হওয়া দরকার হচ্ছে 1 মিনিট 2 সেকেন্ড বা 3 সেকেন্ড। আপনারা বলবেন হ্যাঁ দেখি তো, তুমিও কি দেখো? আমি ওই যে আগেই বলেছিলাম, আপনাদের যদি মনে হয় যে আমি ফুল ওয়াচ করে দেখি, সেটা যদি আপনাদেরকে প্রমাণ দিতে হয় তাহলে আপনারা ইউটিউবের কাছ থেকে পারমিশন নিয়ে আসবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি ফুল ওয়াচ করি কিনা। আমি আমার নিজের স্বার্থে ফুল ওয়াচ করি। কেন? কারণ আমি ভাবি আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করলে আপনারাও আমার ভিডিও ফুল ওয়াচ করবেন। আসলে আমি তো সম্পূর্ণ ভুল সেটা, কারণ আপনারাই প্রমাণ করে দেন যে সেটা ভুল। কারণ আপনাদের 100 জনের মধ্যে হয়তো 20 জন ফুল ওয়াচ করছেন আর বাদ বাকি 80 জন ফুল ওয়াচ করছেন না, যার জন্যে ওই 20টাও কমে গিয়ে একদম কমে নেমে যায়। তাই আমি রিকোয়েস্ট করব, প্লিজ এরকম করবেন না। যদি ভালো না লাগে দেখবেন না, পছন্দ না হয় চালানোর দরকার নেই। আপনারা অন রেখেও তো কাজ করতে পারেন। আমি সকাল 6টায় উঠি, তখন থেকে আমার ভিডিও অন থাকে। কানে সব কিছু শুনতে না পেলেও ফুল ভিডিও ওয়াচ হয়ে যায়। আমাদের বাড়ির লোক অনেকেই বলে, তুমি কিসের জন্য সবার ভিডিও ফুল ওয়াচ করে ওদের ওয়াচ টাইম বাড়াচ্ছ, তোমার তো ওয়াচ টাইম বাড়ছে না। কারণ আমাদের লোক যেহেতু বাড়িতে থেকেই কাজ করে, তা আমি ভাবলাম কেন আমি বিশ্বাসঘাতকতা করব, সেই জন্যে আমি আস্তে রেখে ফুল ভিডিওটাই কন্টিনিউ করতে থাকি। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ, হয়তো অবান্তর লাগবে, এইটার হাফ দেখেই হয়তো আপনারা চলে যাবেন, বলবেন আর ভিডিও দেখার দরকার নেই। একটু চেষ্টা করুন ফুল ওয়াচ করার, খুব ভালো লাগবে। তো দেখুন আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকে নিয়ে শুরু করলাম। এই দেখুন আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজো পাঠ করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীরকম লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকব। আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, মোটামুটি ঠিকই আছে, তবে মাঝে মাঝে ঝমঝম করে বৃষ্টি নামছে। রোজ প্রত্যেক দিনই এই রকম ওয়েদার থাকছে। আর এই দেখুন এই ফুলটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখন আবার হচ্ছে নতুন করে। আর এই দেখুন সকালবেলার দিকে ছেলে আর মেয়ের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। কি এটা হচ্ছে সিমুই, অল্প একটু সিমুই ছিল, সিমুই বানিয়ে নিচ্ছি। এইটা দিয়ে কি খাবে? লুচি বানাবো। ছেলে বলেছিল মা সিমুই আছে, তাহলে সিমুই দিয়ে একটু লুচি বানিয়ে দেবে। তো দেখুন সিমুইটা আমার রেডি হয়ে গেছে। এখন একটু পাতলা লাগছে, কিন্তু এটা বসে যাবে। আর তারপরে দেখুন লুচিগুলোও আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি টিফিন বক্সটা প্যাক করে দিই। কারা কারা লুচি আর সিমুই পছন্দ করেন অবশ্যই জানাবেন। তারপরে চলে গেলাম জ্যাকের কাছে, জ্যাককে একটু আদর করছি। এই দেখুন জ্যাক মহারাজ বসে রয়েছে, তবে ও আবার বেশি চটকানো বা আদর পছন্দ করে না। ওকে একটু আদর করে দিচ্ছি। আর ওই দেখুন আহ্লাদে গদগদ হয়ে শুয়ে পড়লো, আবার লজ্জা পেয়ে চলেও গেল। তো দেখুন তারপরে চলুন আবার রান্নাঘরে যাই, কারণ রান্নাবাড়ি তো করতেই হবে, তা না হলে কি আর সংসার ধর্ম চলবে। তো চলুন আজকে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন রান্না করেছি কচু, বরবটি, কাঁঠালের দানা, মূলো আর পটল, সব কিছু দিয়ে, আর একটু পেঁপেও আছে, আলু তো দিতেই হবে, বাঙালি মানিয়ে আলু, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে আমাদেরও মাছ নিয়ে এসেছে, মাছটা ধুতে হবে, ভাবছি মাছেরঝাল করব। আর একটু ডাল করব। হ্যাঁ, এরপরে দেখুন মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো নাকি, না না, ও নারকেল গাছের পাতা পড়লো। আপনাদেরকে দেখিয়েছিলাম আকাশের ওয়েদারটা সকালবেলা মেঘলা ছিল, আর এখন দেখুন কি সুন্দর রোদ বেরিয়েছে। আর ওই দেখুন ওদের গাছে কিন্তু এখনও কাঁঠাল রয়েছে, তবে জানেন কাঁঠালগুলোর কিন্তু কুয়া নেই, মাত্র 7 থেকে 8টা কুয়া, এত বড় কাঁঠাল। এরপরে দেখুন আবার জ্যাক বাবাজি, আমি যেই ঘরে ঢুকেছি অমনি জ্যাক মহারাজ উঠে চলে এসেছে। ব্যাস এক লাফে একদম খাটের মধ্যে, আবার দৌড় মেরে এক্ষুনি চলেও যাবে। ওফ ভীষণ লাজুক তো, ওই দেখুন চলেও গেল। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তরকারিটা কিন্তু বেশ ভারী সুন্দর খেতে হয়েছিল জানেন।
এই দেখুন মাছ ধোয়া হয়ে গেছে, এরপরে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন এক পাশে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। শুকনো লঙ্কা, জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর তারপরে আবার মাছের ঝালটাও করে নিয়েছি। মাছের ঝালটা একটু পেঁয়াজ আদা রসুন দিয়েছিলাম আর সর্ষে বাটা। এরপরে কিন্তু ওয়েদারটা আর ভালো নেই, দেখুন ঝমঝম করে কিন্তু বৃষ্টি নেমে গেছে। কখনো মেঘ, কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি। এই যে বৃষ্টি হচ্ছে এর মধ্যেও কিন্তু দেখুন রোদ্দুরটা ঠিক রয়েছে। তারপরে ভাবলাম রাতের জন্য একটু থোরেরতরকারি করে রাখি, ওই জন্য নারকোল আর ছোলা মটর ভিজানো দিয়ে একটু নিরামিষ থোরেরতরকারি করছি।
সব স্টাইলের গল্প বলে মিতা, খাওয়ার টেবিলে
ডাল তো থাকবেই, তার সাথে থোরেরতরকারি। তারপরে আর সারাদিনে নয়, এরপরে সন্ধেবেলা আমাদের ওকে চা দিতে গেছি নিচে, ও কাজ করছে। আর এই দেখুন রকি ওখানে শুয়েছিল। আমি নিচেটা একটু বসতেই রকি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়লো। দেখুন আদর খাচ্ছে। ওকে যাই করি না কেন কখনো ঘেউও করবে না, কিচ্ছু করবে না। দেখুন মুখের মধ্যে হাত দিচ্ছি, দাঁত ধরে টানবো, জিভ ধরে টানবো, তাও কোনো বিরক্তি নয়, কারণ ও তো এখন আহ্লাদ খেতে ব্যস্ত। এইটা বাড়ির সব থেকে বেশি আহ্লাদে কুকুর। কুকুর বলাটা ভুল হবে, সন্তানের মতন মানুষ করছে তো, আহ্লাদে রকি সোনা। মনে হচ্ছে যেন ঘুমিয়েই পড়লো। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন।